এত সব সাজগুলো জীবনের, সব প্রয়োজন গেল ফুরিয়ে, উঠোনে এলো খাটিয়া, মৃত্যুর খাটিয়া। স্বজনেরা অস্ত্র দিল বিলিয়ে, আমার কষ্টরা গেল থেমে। নিভেছে চোখের আলো, এখন অপেক্ষা কবরে যাবার। সব ভালোবাসা নিংড়ানো আবেগ ঘন মুছে গেল নিমেষেই। এখন বিদায়ের খাটিয়া এসেছে উঠোনে। কত কত কথার মেলা হলো শেষ, কবর তোই ডাকছে, থেমেছে ব্যস্ততা, এখন আমার প্রচুর সময় শোনবার। কিন্তু ছেলেমেয়েরা চুপ, শুধুই অশ্রু। নিথর নীরব দেহ রইল পড়ে, সাথী শুধু আমলখানি। কবর তো দেখলো সবাই, জানাজা হলো, ইমাম হাত তোলেন, গুনাহ ক্ষমা করো। মাটি দেবার অপেক্ষা, সৃষ্টির মালিক চুপ, নিশ্চুপ। পৃথিবীর মায়া ছেড়ে যেতে হয় একা। মাফ করো জাহান্নাম হতে, আত্মীয়েরা বলে, এতিম খাওয়ানো, কোরআন পড়া, দান, আরও কত কি। আল্লাহ, দেখিনি তোমায়, বিশ্বাসে এনেছি একত্ববাদে, বিশ্বাসের বিশ্বাস তুমি রেখো।